ঢাকা বিমানবন্দর সড়কে ঘেঁষে আছে ডিওএইচএস বারিধারা, যেখানে হাজার হাজার অফিস আদালত আছে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান। তার পাশ ঘেঁষে আছে জোয়ারসাহারা বাজার, যেখানে হাজার হাজার মানুষের বসবাস, বিশাল বাজার। তার সাথে আছে কালাচাঁদপুর এলাকা, নর্দা। এখান দিয়ে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ আসা যাওয়া করে। এই সড়কের উপর একটি ফুটওভার ব্রিজ ছিল। বিকল্প না করে রাতের অন্ধকারে ঘাতক গোষ্ঠী বা কোনো অসৎ চরিত্রের প্রশাসক বা প্রশাসনের লোকজন ফুটওভার ব্রিজটি সরিয়ে দেয়। হ্যাঁ, সরকারি কোনো কাজে বা রাস্তার কোনো কাজে ফুটওভার ব্রিজ সরানো যায়, কিন্তু কোনো একটি বিকল্প করে তারপরে ফুটওভার ব্রিজটা সরানো যেত, কিন্তু তা না করে ফুটওভার ব্রিজটা সরিয়ে নিল। ফুটওভার ব্রিজ সরিয়ে নিয়ে মহাসড়কের ডিভাইডার কেটে সেখানে একটি মরণ ফাঁদ জেব্রা ক্রসিং করা হয়। মেধাবী শিক্ষার্থী আদনান তাসিন এই মরণ ফাঁদ জেব্রা ক্রসিংকে নিরাপদ ভেবে সড়ক পারাপারের সময় ঘাতক হায়না শকুন জারজ সন্তানেরা তাকে গাড়ি চাপা দিয়ে হত্যা করে। আজ এতটি বছর, আজও কোনো বিচার হলো না, ঘাতক গ্রেপ্তার হলো না, বরং পুলিশ আদালতে একটি চার্জশিট দেয়, যে চার্জশিটটি 100% ভুল। সেখানে লেখা আছে চিকিৎসাধীন অবস্থায় আদনান তাসিন মারা যায়, কিন্তু কেউ তাদেরকে প্রশ্ন করে না কোথায় সে চিকিৎসাধীন ছিল, কি প্রমাণ তাদের কাছে আছে যে চিকিৎসাধীন ছিল, কেন এখনও চালককে গ্রেপ্তার করা হলো না। বরং সে চার্জশিটের মধ্যে সেখানে গাড়ির পরিচালক ও বাসের মালিকের এই মামলা থেকে অব্যাহতি চাওয়া হয়েছে। আমি যে বা যারা রাস্তার উপর থেকে বিকল্প না করে ফুটওভার ব্রিজ সরিয়ে নিয়ে গেল, তাদের কঠিন থেকে কঠিনতর সাজা চাই ও ঘাতক বা চালক, মালিক, হেলপার, পরিচালকদের ফাঁসি চাই, একমাত্র সাজা ফাঁসি চাই।